আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। গুড আফটারনুন। আমি ইতিহাস মন্ডল বলছি। ছোট্ট একটা খবর যে আমেরিকা আমাদের উপর ট্যাক্স বাড়াইছে, আগে 15% ছিল, এখন 35% হয়েছে। এতে নাকি সমস্ত কিছু শেষ হয়ে যাবে, গার্মেন্টস বন্ধ হয়ে যাবে, লক্ষ লক্ষ লোক বেকার হয়ে যাবে। আসলে এটা কমপ্লিট একটা রিউমার, প্রোপাগান্ডা যেটা আর কি। একটু এক্সপোর্ট ইম্পোর্টের যদি খবর নেন, দেখেন আমাদের টোটাল এক্সপোর্ট হয় অ্যারাউন্ড 50 বিলিয়ন, তাতে আমেরিকাতে যায় 8 বিলিয়নের মতো, 8 বিলিয়ন প্লাস, এবং পার্সেন্টেজ হিসেবে 15-16%। এখানে যদি আপনার ওই 35% এক্সট্রা ট্যাক্স দেয়, তাহলে আমাদের 3 বিলিয়নের মতন আসে। অর্থাৎ আমাদের 3 বিলিয়ন অতিরিক্ত ট্যাক্স গুনতে হবে। এটা কোথা থেকে পাবো? সরকার কিন্তু, সরকারের যে ব্যবস্থাপনা, এখানে কর ছাড় দেওয়া হয় এবং প্রণোদনা দেওয়া হয়। 24-এর খবর, যেখানে 2,73,000 কোটি টাকা কর ছাড় দেওয়া হচ্ছে বিভিন্ন সেক্টর মিলায়, এবং সেটা এক্সপোর্ট ইম্পোর্টের জন্য বেশি। তো সেক্ষেত্রে আমি এটা 25 বিলিয়ন আছে, এত তো অসম্ভব। এটা কমপ্লিট তার অর্ধেক আপনার চুরি চামড়ার ভিতরে গেছে, এটা ডেফিনেটলি এটাই। আমি সেখানে 12 মাসে 12 বিলিয়ন ধরবো, আর এখনকার এই 3 বিলিয়ন যে এক্সট্রা দিতে হবে আমেরিকাকে, সেটা এই 15 বিলিয়ন। বরং আমি হচ্ছে করছাড়, 24-এর করছাড় থেকে 10 বিলিয়ন বাঁচাবো। এটা ভাই সত্যি কথা, এটা আপনাকে বলছি যে কিন্তু অপদার্থ সালাউদ্দিন সাহেব আপনার এস হাসান মনসুর এবং তার সাথে অর্থনীতির যে শ্বেতপত্রের কমিটি করছে, এই বদমাইশের এরা সঠিক জিনিস বলতে পারে না। এখন বাণিজ্য উপদেষ্টা আরও বড় বদমাইশ, আমেরিকা যাওয়ার জন্য লাফালাফি করতেছে, ফাজলামি করে এখন একটা দেশ না, ইতনামি শুরু করেছে সব। পেঁয়াজের ট্যাক্স কমাই দিয়েছে, পেঁয়াজের দাম বেড়ে গেছে, জানেন এটা আছে, সয়াবিনের দাম ট্যাক্স কমাই দিয়েছে, ট্যাক্স দাম বাড়ে গেছে। এদের কি আশা করেন আপনার? আর যারা রিউমার উঠাইতেছে এদের জন্য আপনার দেখেন, তাহলে কথা হলো 50 বিলিয়নের যদি আমরা এক্সপোর্ট হয়, তার থেকে 8 বিলিয়ন, তার আবার 17%, এই মিলিয়ে দিলে এটা কোনো ব্যাপার না। আমরা যে কোনো সময় এটা ভরতে পারি, এবং সেটা কোথা থেকে ভরো সেটা আমরা ক্লিয়ার কাট বললাম আর কি। আর যারা রিউমার ছড়াইছে, যেখানে ইউসিবির চেয়ারম্যান শরীফ জহির বলছে গার্মেন্টস বন্ধ হয়ে যাবে, 10 লাখ লোক বেকার হয়ে যাবে, কমপ্লিটলি ভুয়া। ফেসবুকে ইউটিউবে সমানে লেগে পড়ছে শেখ হাসিনা সৈনিকেরা, এই আর ইউনূস সাহেবের গালাগাল করতেছে সব কিছু। আমি বলেছি আগের ভিডিওতে, কমপ্লিটলি বাংলাদেশ বিরোধী এরা এবং বিদেশি চর এরা, এদের সাবধান হতে হবে। আর আমাদের কোনো সমস্যা নাই। দেখুন শুধু হিসাবটা নেন, এই 24-এর ইয়ে তার করসারের, ওখান থেকে আমরা টাকা বাঁচবে। আরও যদি লাগে আরও ভর্তুকি দিয়ে আমরা আরও এক্সপোর্ট বাড়াবো। আর গুড নিউজ হলো যে ইউরোপিয়ান কান্ট্রিতে আমাদের এক্সপোর্ট বেড়ে গেছে, 13% বেড়ে গেছে। So it is good news, রিলিফের জন্য। So there is nothing I think worried anything, everything is okay ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।